আমি যেভাবে পনির রান্না করি সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের দেখাবো। দেখো, প্রথমে আমি হচ্ছে প্রেশারে আলু সিটি দিয়ে নিয়েছি, আর এদিকে পনির কেটে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এগুলো এখন ভেজে নেবো। দেখো ভাজা হয়ে গেছে, ভাজাটা একটু বেশি হয়ে গেছে, মানে এদিকে রেডি করতে করতে ওদিকে পুড়েই গেছে দেখি। তারপরে সেদ্ধ করা আলু আর সাথে লঙ্কাটা আমি ভালো করে একটু ভেজে নেব, ভেজে তুলে নিব। লঙ্কা আমি ভেজে নেই কারণ আমার নাকে প্রচুর ঝাল লাগে, সেই জন্য আগেই তুলে নিয়েছি। তারপরে কড়াইতে তেল ফোড়ন, তেলের সাথে হচ্ছে কি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে মশলা আদা, জিরে গুঁড়ো, জিরে বাটা আর লবণ, হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আমি ভাতের সাথে খাবো সেই জন্য একটু ঝোলই থাকবে, রুটির সাথে হলে হালকা মাখা মাখা করতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো, মানে জলটা ফুটে গেলে, মানে যাতে 5-6 মিনিট ফুটে গেলে তারপর পনিরটা দিয়ে দিব। পনির দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে গোটা গরম মশলা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর পনিরের সবজিতে চিনি না দিলে ভালো লাগে না, তা আমি চিনি দিই, বেশিরভাগ সবজিতেই আমি চিনি দিই। আর ঘি দিয়ে দেবো, গোটা গরম মশলা বেটে রাখা ছিল সেটা দিয়ে দিলাম, আর ঘিও সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন সার্ভ করে নেব। দেখো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে ফেললাম। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আমার ফলো করে বা সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।